আসসালামু আলাইকুম, আমি আব্দুল গনি বলছি, ophthalmic technician, Gulshan Specialized Eye Hospital. আমাদের বারো তারিখে একটা পেশেন্ট আসছিল, নাম হচ্ছে মোস্তাকিম। তোমার আগে একটু হিস্টোরি শুনি, তোমার কি সমস্যা ছিল, কি এটা এরকম হওয়ার কারণ কি?
এই সময় লেজার লাগছিল, লেজার লাগার পরে দা চোখে সমস্যা।
অর্থাৎ সে একটা কনসার্টে গেছিল, কনসার্টে যাওয়ার পরে যে কনসার্টে যে আলোগুলো আছে সে আলোটা চোখে লাগার পরে তার চোখে ঝাপসা দেখে এবং সে ধীরে ধীরে কম দেখা শুরু করে। তো আমাদের কাছে আসার পর আমরা তার পরীক্ষা করে দেখতে তো আমরা তার রেটিনা পরীক্ষা দেখতে পেলাম যে তার মেকুলাতে এই যে রক্তের একটা চাপ লেগে আছে, অর্থাৎ এটা আলো অতিরিক্ত বেগে লাগার কারণে তার এই অবস্থাটা, অর্থাৎ চোখে অতিরিক্ত হেমোরেজিক হয়ে গেছে। তো এরপরে আমরা তার এই সেন্টারটা টেস্ট করি, অর্থাৎ চোখের ম্যাকুলা টেস্ট। চোখের ম্যাকুলা টেস্ট করার পর দেখতে পেলাম যে এখানে এটা থেকে এই জায়গা, অর্থাৎ ম্যাকুলার যে লেয়ারটা সেটা প্রচুর পরিমাণে ফুলে গেছে, অর্থাৎ প্রচুর পরিমাণে ইডেমা, অর্থাৎ পানি জমছে। তো আজকে তার রেটিনা অপারেশন রেটিনা অপারেশন করার পর আশা করি তার দৃষ্টিশক্তি অনেকটাই ফিরে পাবে এবং সে আগের মতো ভালো দেখতে পাবে।